আসসালামু আলাইকুম। মামলা থাকলে পুলিশ ক্লিয়ারেন্স পাওয়া যাবে কিনা? অনেকে প্রশ্ন করেন, অনেকে ইনবক্সে এসে কমেন্ট করেন যে মামলা থাকলে কি পুলিশ ক্লিয়ারেন্স পাওয়া যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা এই বিষয়ে জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের মাঝে শেয়ার করে দিন, অজানা মানুষের এটা অনেক উপকার হবে। তো আসলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স শুধু বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে কাজে লাগে তা নয়, পুলিশ ক্লিয়ারেন্স আপনার একটা ভালো একটা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রেও কাজে লাগে, একটা ভালো একটা বেসরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রেও লাগে। এখন পুলিশ ক্লিয়ারেন্স আপনার যদি নামে মামলা থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পান কিনা? সাধারণত আমাদের দেশে দুই ধরনের দুই প্রক্রিয়ার আপনার মামলা হয়ে থাকে, দেওয়ানি প্রক্রিয়ার, ফৌজদারি প্রক্রিয়ার। এখন আপনার নামে যদি দেওয়ানি প্রক্রিয়ার মামলা থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন। দেওয়ানি প্রক্রিয়ার মামলাগুলো কোনগুলো? আপনার জমি জমা নিয়ে, চুক্তিবিদ্য নিয়ে, তারপরে সীমানা নিয়ে, তারপর পদ পদবি নিয়ে, এই সমস্ত মামলা যদি আপনার নামে থাকে, এগুলো হলো দেওয়ানি প্রক্রিয়া। এগুলো যদি আপনার নামে থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন, কোনো সমস্যা হবে না। আর ফৌজদারি মামলা কোনগুলো? যেমন চুরি, ডাকাতি, তারপরে মারামারি বা কারো মাধ্যমে যদি কেউ খুন হয়, সেই বিষয়ে যদি কারো নামে মামলা হয়, সেগুলো হলো ফৌজদারি মামলা। সেগুলো যদি আপনার নামে থেকে থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। কারণ কি, এগুলো আপনার চলমান থাকে, দীর্ঘ সময় যাবত এগুলো চলমান থাকে, যার কারণে এই মামলা যদি আপনার নামে থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। কারণ এগুলো দেশের আপনার দণ্ডময় একটা অপরাধ, তো সেই ক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? তো সাধারণত এই পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দেওয়ানি প্রক্রিয়ার যে মামলাগুলো থাকে সাধারণত এগুলো আপনার পুলিশ যে সাইবার আছে, মানে পুলিশের যেখানে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পেতে যাবেন সেখানে কিন্তু আপনার পুলিশ ডকুমেন্টে কিন্তু আপনার দেওয়ানি প্রক্রিয়ার মামলার কোনো ইয়া থাকে না, নথি থাকে না। আর ফৌজদারি মামলা যদি আপনার নামে থাকে সেগুলো আপনার পুলিশের যেই সাইবার থাকে ডকুমেন্টে সেগুলো কিন্তু উল্লেখ থাকে। কারণ ফৌজদারি মামলা আপনার দীর্ঘ সময় চলমান থাকে, এগুলো আবার নির্দিষ্ট সময় সময় আপনার কিন্তু হাজিরা দিতে হয়, যার কারণে এগুলা খুব সহজে কিন্তু আপনার মানে অব্যাহতি পাওয়া যায় না, খালাস পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনার সোজা কথা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপনার পেতে পারেন যখন আপনার নামে দেওয়ানি প্রক্রিয়ার হয়। আবার যখন ফৌজদারি কিছু মামলা থাকে যেগুলো আপনার নামে যে মামলা করে সে যদি চায় যে আপনাকে নিষ্পত্তি দিতে পারে, তাহলে কিন্তু আপনি ফৌজদারি মামলার ক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পেতে পারেন। ভিকটিম পক্ষ যদি, যে আপনার পক্ষে মামলা করেছে সে যদি চায় যা আপনাকে জামিন দেবে, ঠিক আছে, বিজ্ঞ আদালত সেই অনুযায়ী জামিন দিয়ে তাহলে আপনাকে মামলা থেকে খালাস করবে, তাহলে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে পুলিশ ক্লিয়ারেন্স পেতে পারেন। তো পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, আমাদের এরকম কোনো কাজ করা যাবে না যাতে আমাদের জীবনের চলার পথে ঘাটতি হতে পারে, বিপদের সম্মুখীন হতে পারি, ঠিক আছে। তো সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।